আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. বাংলাদেশের দুনিয়া কাঁপানো জয় নিয়ে আপনাদের সামনে আমি রয়েছি। স্টাইল বানাই দুনিয়া কাঁপাই। অন্য ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ইন স্টাইল, বাংলাদেশ পৃথিবীকে কাঁপিয়েছে আজকে, এবং সেই কম্পন রাওয়ালপিন্ডি পাকিস্তান থেকে শুরু হয়েছে। যে কম্পনের সূত্রপাতটাও রাওয়ালপিন্ডিতে, কিন্তু ঝাঁকুনিটা পুরো দুনিয়ায় যে ঝাঁকুনি এসেছে সেটা এসেছে আজকে, আজকের দিনে, আজকের এই দিনটায় বাংলাদেশ পাকিস্তানকে পাকিস্তানে গিয়ে হোয়াইট ওয়াশ করার গৌরব অর্জন করেছে। বাংলাদেশের best ever test series win. অনেক ধরনের ইন্ডিভিজুয়াল উইন নিয়ে অনেক আলোচনা হতে পারে, কিন্তু এই টাইগার্স তারা যেভাবে বিশ্বকে দেখিয়েছে, যখন বাংলাদেশ স্টাইলে থাকে, যখন বাংলাদেশ তার নিজের টোনে থাকে, তখন সবকিছুকে সম্ভব করা সম্ভব। এই সিরিজটা শুরু হওয়ার আগে বাংলাদেশ দুই টেস্টের কোনো একটা অ্যাটলিস্ট ড্র করতে পারবে কিনা, বা পারলে সেটাই হতো বাংলাদেশের অন্তত এই সিরিজ থেকে সেরা অর্জন। অনেকটা ভাবনাটা ছিল তেমনই। যেই ক্রিকেটাররা খেলেছেন, মাঠে নেমেছেন, পারফর্ম করেছেন, হেড কোচ প্রায় চার সপ্তাহের বেশি সময় জাতীয় দলের সাথে ছিল না, এই সিচুয়েশনে একটা দল বাংলাদেশে প্র্যাকটিস প্রপারলি সিচুয়েশনসের কারণে করতে না পারা একটা দল পাকিস্তানে যেদিন যাবার কথা তার চার দিন আগে শুধুমাত্র বেটার প্রিপারেশনের জন্য উড়ে যাওয়া একটা দল রাওয়ালপিন্ডিতে ইতিহাস লিখেছে। যেই ম্যাচ জয় নিয়ে অনেক শঙ্কা ছিল, শেষ দিন প্রয়োজন একশো তেতাল্লিশ, হাতে রয়েছে পুরো দিন, কিন্তু পুরো দিন বাংলাদেশের হাতে না, পুরো দিন পাকিস্তানের হাতে না, পুরো দিন বৃষ্টির হাতে, প্রকৃতির হাতে। প্রকৃতি এই খেলাকে মাঠে গড়ানোর জন্য অ্যালাউ করবে কি, সেই প্রশ্ন যখন চারদিকে, যখন আমি Riasad Azim গত রাত থেকে কানেক্টেড থাকার চেষ্টা করেছি বাংলাদেশ ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত পাকিস্তানে রয়েছে, যে রাতে কি বৃষ্টি নেমেছে, যখন আমরা জানতে পারি যে সকাল থেকেই গ্রাউন্ডসম্যানদের প্রাণান্ত চেষ্টা যেন মাঠে খেলা গড়ায়, এবং যখন ঠিকই সময় খেলাটা গড়ালো, বাংলাদেশ শুরু করলো তাদের অভিযান, একশো পঁচাশি করার অভিযান, একশো চুরাশি চেস করার অভিযান। যেই অভিযানের নেতৃত্বে আগের দিন অপরাজিত দুই ব্যাটম্যান সাদমান এবং জাকির, আটান্ন রানে প্রথম উইকেটের পতন, সত্তরে দ্বিতীয় উইকেটের পতন। বাংলাদেশ কি আরো একটা ভঙ্গুর অবস্থায় পড়তে যাচ্ছে? সেই সংখ্যাকে দূর করলেন সাতান্ন রানে পার্টনারশিপ করে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং মমিনুল হক। প্রথম চার ব্যাটারের চারজনই বাঁহাতি, এবং এই চার বাঁহাতি মিলে বাংলাদেশের জয়ের ভিত করেছেন, মাঝখানে টেনশনেও ফেলেছেন। আমরা যদি খেয়াল করি যে লাঞ্চে যাবার আগ মুহূর্তে অন্তত শেষ আট থেকে দশ ওভার বাংলাদেশের স্লো ব্যাটিং, সবার টেনশন বাড়িয়েছে। যারা কিছুটা হলেও হার্টের সমস্যায় ভোগেন, প্রেশার ইস্যু রয়েছে, তাদের সেই ধুকু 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 বেড়ে গেছে। কারণটা কি? কারণটা হচ্ছে বৃষ্টি। ওই যে প্রকৃতির কথা বললাম, একবার বৃষ্টি নামলে সেই বৃষ্টি থামবে কখন সেই উত্তর আমরা জানি না। সেই বৃষ্টি থামার পরে মাঠ শুকোবে কখন সেই উত্তর আমরা জানি না। কিন্তু একটা ব্যাপার জানতাম, বাংলাদেশ এই ম্যাচটা জিতবে। বাংলাদেশ জিতেছে। নাজমুল শান্ত আটত্রিশে অল আউট হয়ে গেছে। ক্যাপ্টেন হিসেবে মাঠে থেকে বাংলাদেশকে জেতাতে পারেন নাই, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দমে যায় না। এই যে একটা দল যারা প্রকৃতিকেও পরাজিত করেছে, চোখ রাঙানিকে পরাজিত করে পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ হবার স্বাদ দিয়েছে, এই যে একটা দল, যেই দলটা এই টেস্টেই এই টেস্টেই ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়েছিল, এই যে একটা দল ওই ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর যে দলটার শঙ্কা জেগেছিল যে তারা ইনিংস ব্যবধানেই না হেরে যায়, যেই দলটা পাকিস্তানের প্রথম ইনিংসের রানটা টপকাবো করে করেও শেষ পর্যন্ত মাত্র বারো রানের জন্য টপকাতে পারেন নাই, সেই দলটাই পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। সেই দলটার বোলাররা, পেসাররা পাকিস্তানের সেকেন্ড ইনিংসের দশ উইকেট নিয়েছে। বাংলাদেশ পারে, বাংলাদেশ স্টাইল বানায়, বাংলাদেশ দুনিয়া কাঁপায়। বাংলাদেশের বোলাররা, বাংলাদেশের পেস ডিপার্টমেন্টের একজন একশো বান্ন কিলোমিটার গতিতে বল করে যখন, তখন এটা বুঝতে অপেক্ষা থাকে না, তখন এই প্রেডিকশনটা করতে কনফিডেন্সের অভাব হয় না যে বাংলাদেশ জিততে পারে এই ম্যাচ। যখন বাংলাদেশের মুশফিকুর রহিম অল্পের জন্য ডাবল হান্ড্রেড বঞ্চিত হন, কিন্তু বাংলাদেশকে জয়ের বন্দরে ভেড়াবার জন্য, লিড নিয়ে দেওয়ার জন্য যা করার সবটাই করেন, তখন এটা ভাবতে অপেক্ষা করতে হয় না যে বাংলাদেশ এবারের মিশনে অন্তত ডিফারেন্ট একটা দল, ডিফারেন্ট মেন্টালিটি নিয়ে তারা মাঠে নেমেছে। যে দলটায় সাকিব আল হাসান তার বেস্টটা দিতে পারেননি, কিন্তু নিংড়ে দিয়েছেন সবটা। সাকিব আল হাসান অনেকভাবে বিতর্কিত হয়েছেন, কিন্তু এই টেস্ট খেলার আগে অথবা এই সিরিজ খেলার আগে যেভাবে তিনি বিতর্কিত ছিলেন, তারপরেও যেভাবে তিনি নিজের কনফিডেন্স ধরে রেখেছেন, নিংড়ে দিয়েছেন সবটা, আবারও বলছি, সেটা বাংলাদেশের একটা ভিন্ন দলের আবহকেই ট্রেডমার্ক হিসেবে উপস্থাপিত করে। খেয়াল করে দেখুন নাহিদ রানার কথা, কি দুর্দান্ত বল করেছে পাকিস্তানের সেকেন্ড ইনিংসকে ধসিয়ে দেওয়ার জন্য। খেয়াল করে দেখুন সাদমানের কথা, কতদিন পর টেস্ট ক্রিকেটে ব্যাক করা এই ক্রিকেটার অল্পের জন্য শতক বঞ্চিত হয়েছিল প্রথম টেস্টে। খেয়াল করে দেখুন তাসকিন আহমেদের কথা, টেস্ট আর খেলবেন না বলে যিনি প্রতিজ্ঞা করেছিলেন, সেই তার কামব্যাকটা কত অসাধারণ। খেয়াল করে দেখুন লিটন কুমার দাসের কথা, যার ক্যারিয়ার নিভু নিভু, বারবার পারফরমেন্স করতে ব্যর্থ সেই লিটন কুমার দাস বোথ টেস্টেই বাংলাদেশের one of the best performers. খেয়াল করে দেখুন হাসান মাহমুদের কথা, যিনি দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন, পাকিস্তানের দ্বিতীয় ইনিংসের শুরুটাকে ধসিয়ে দেওয়া এবং শেষটাকে বাংলাদেশের ফেভারে আনার ক্ষেত্রে একটা দারুণ ভূমিকা পালন করে দিয়েছেন। খেয়াল করে দেখুন অবশেষে মেহেদী হাসান মিরাজের কথা, সবশেষ টানা তিনটা ইনিংসে ব্যাট করার যখন সুযোগ পেয়েছিলেন, দ্বিতীয় ইনিংসের আগ পর্যন্ত প্রত্যেকটাতেই অর্ধ শতাধিক রান করেছেন। একাশি, সাতাত্তর, আটাত্তর, শুধু একটাই আক্ষেপ জাগায় যে মিরাজের এই তিনটা স্কোর তিনটা সেঞ্চুরি হতে পারত, হয় নাই। তাতে কি, বাংলাদেশ অসাধারণ জয় পেয়েছে। বল হাতে বাংলাদেশ স্পিন ডিপার্টমেন্টে নেতৃত্ব দিয়েছেন মেহেদী হাসান মিরাজ, আর একই সাথে পেস ডিপার্টমেন্টে নেতৃত্ব দিয়েছেন যেই দলটায় ইনজুরির কারণে শরীফুল নেই, যেই দলটায় ইনজুরির কারণে এবাদত নেই, সেই দলটায় যারা রিপ্লেসমেন্টে এসেছেন তারা সবাই। বাংলাদেশের দুনিয়া কাঁপানো এই জয় একটা জিনিসকে ইন্ডিকেট করে, টিম টাইগার্স এমন একটা দল, টিম টাইগার্স এমন একটা টিম যে দলটা নির্ভর থাকলে অনেক কিছু করে দেখাতে পারে, যেই দলটা প্রপার কোচের কোচিং বঞ্চিত হবার পরেও অনেক কিছু করে দেখাতে পারে, যেই দল দলটাকে শেপ দেবার ক্ষেত্রে লোকাল কোচ যখন তার ভূমিকা পালন করে, ইফেক্টিভ রোল প্লে করে, সেই জায়গাটায় সেই দলটা দারুণ করতে পারে। আমি কয়েকটা ক্রিকেটারের শুধু নাম বলবো: মুশফিকুর রহিম, সাদমান ইসলাম অনিক, মেহেদী হাসান মিরাজ, নাহিদ রানা, তাসকিন আহমেদ, সবাই কম বেশি প্রপার কোচিং বঞ্চিত ছিলেন এই টেস্টের আগ পর্যন্ত। যারা performer, of course they are the performer of this two test. Bangladesh Mount Maunganui জিতেছে, অসাধারণ জয় পেয়েছে, তাই না? নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডকে হারিয়েছে। বাংলাদেশ শ্রীলঙ্কায় গিয়ে দেশের বাংলাদেশের একশোতম টেস্ট জিতেছে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে হোয়াইট ওয়াশ করিয়েছে। কিন্তু এই জয়টা তো অসাধারণ। যখন কমেন্টেটররা ইএসপিএন ক্রিক ইনফো আমি ফলো করছিলাম, যে তারা বলছেন ওয়াসিম, ওয়াকার এবং তাদের লেজেন্ডস যারা রয়েছেন তাদেরকে এক করে পাকিস্তান দলের এই অধপতন কেন হচ্ছে সেটার জন্য সার্চ কমিটি করা দরকার। তখন আসলে বাংলাদেশ কতটা ভালো ক্রিকেট খেলেছে সেটাই মাথার সামনে আসে, সেটাই চোখের সামনে আসে। বাংলাদেশের pace department, batting unit, fielding, approach, শরীরী ভাষা, ইভেন ক্যাপ্টেন্সি, নাজমুল শান্তর ফিল্ড প্লেসিং, বোলিং চেঞ্জ, এক কথায় ছিল অসাধারণ। দুনিয়া কাঁপানো জয়ে আজকে মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে যখন সাক্ষী হতে পারি, এ নিয়ে যখন আপনাদের সাথে আলোচনা করতে পারি, এর থেকে তৃপ্তি আর কোনো কিছু হতে পারে না। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এটা যেন বাংলাদেশের নতুন পথে এগুনোর পদচিহ্ন হয় আজ থেকে। রাওয়ালপিন্ডি বাংলাদেশকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়, যে উচ্চতায় গত প্রায় চব্বিশ বছরে বাংলাদেশের ক্রিকেট যাবার স্বপ্ন দেখেছিল, যেতে পারেনি কখনো। সেই পথটাই অতিক্রম করেছে মমিনুলরা, শান্তরা, হাসান মাহমুদরা, তাসকিনরা, মেহেদী হাসান মিরাজ কিংবা লিটন কুমার দাসরা। সবাই ভালো থাকবেন।